সত্যিই কি বিয়ে হয়েছিল সূর্য আর ইরার? সঠিক তথ্য জানতে মন্দিরের পুরোহিতের সম্মুখীন হলো দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। লাবণ্য সেনগুপ্ত দীপা সূর্যর কলেজ থেকে দীপাকে স্পষ্ট করে জানিয়ে দেয়, আজ থেকে সোনা, রূপা, দীপা সবাই সেনগুপ্ত বাড়িতেই থাকবে। কিন্তু কি ভেবে লাবণ্য সেনগুপ্ত কথা বলছে তা বুঝতে পারে না দীপা। সূর্যর কাছে কি বা জবাব দেবে তারা, কি পরিচয় দেবে তারা, কিছুই বুঝতে পারে না দীপা। তবে লাবণ্য দীপাকে আশ্বস্ত করে বলে একটা না একটা উপায় ঠিক বের করে ফেলবে। এরপরে দেখা যায় লাবণ্য ওখান থেকে চলে যাওয়ার পর ইরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে মনে ভাবে যে যে করেই হোক না কেন আমাকেও তাহলে ও বাড়ির মধ্যে ঢুকতে হবে। দীপা ও বাড়িতে থাকবে আর আমিও বাড়িতে থাকবো না, তা কখনোই হতে পারে না। দীপা যদি ও বাড়িতে থাকে তাহলে সূর্যর জীবনে ওর জায়গা পাকা হয়ে যাবে। কিন্তু যে করেই হোক না কেন সূর্যকে আমাকে কবজা করতেই হবে। অন্যদিকে দেখা যায় দীপা ইরাকে দেখে খুব ভালো করে বুঝতে পারে যে ইরাও মনে মনে কোনো ফোন দিয়ে আসছে। তবে দীপার সন্দেহ হয় যে সত্যি কি ইরার সাথে সূর্যর বিয়ে হয়েছিল। সঠিক তথ্য দীপা জানতেই হবে। তাই দীপা মনে মনে প্রতিজ্ঞা করে যে যে করেই হোক না কেন ও বাড়িতে যাওয়ার আগে আমাকে জানতে হবে এই ইরার সাথে ডাক্তারবাবু সত্যি বিয়ে হয়েছিল কিনা, সত্যি ঘটনা ঠিক কি। আর এটা একমাত্র বলতে পারবে ওই মন্দিরের লোকজন যেখানে ডাক্তারবাবুর সাথে ইরার বিয়ে হয়েছিল। আমাকে ওই মন্দিরে যেতেই হবে, আর এক্ষেত্রে তরিকদাই আমাকে সাহায্য করবে। এরপরে দেখা যায় যে তবলাকে ফোন করে সবটা জানায় দীপা। দীপা তবলার সাথেই ওই মন্দিরে চলে যায় যেখানে ইরার সাথে সূর্যর বিয়ে হয়েছিল। পুরোহিতের খোঁজ করে দীপা এবং ওই পুরোহিতের কাছে দীপা জানতে চায় ঠিক কি কি ঘটেছিল সেদিন। মন্দিরের পুরোহিত কোনো কিছুই বলতে চায় না খুব সহজে। দীপা বুঝতে পারে যে এখানকার লোকজন কোনো কিছু বলতে ভয় পাচ্ছে। এখানে যে আরো অন্য অনেক রকম লোকজন আছে দীপা সেটাও খেয়াল করে। দীপা তবলাকে বলে, তরিকদা আমাদেরকে বুঝে শুনেই কাজ করতে হবে, মনে হচ্ছে এখানকার লোকজনের মধ্যে কোনো রহস্য আছে, তাই সত্যিটা আমাদেরকে বের করতেই হবে। এবং কিছু কিছু লোক এখানে খুব সন্দেহজনক, আমরা যে এখানে এসেছি এই তথ্য অন্য কারো কাছে চলে যেতে পারে, তাই যে করেই হোক না কেন আমাদেরকে সত্যিটা জেনে এখান থেকে সাবধানে বেরিয়ে যেতে হবে। আর ইরাকে অন্যভাবে আমাদেরকে থামাতে হবে। এখান থেকে সত্যিটা না জানলে আমরা কিছুতেই ইরাকে থামাতে পারবো না। ইরা ডাক্তারবাবুর উপর স্ত্রীর অধিকার দেখিয়ে যাবে। বুঝতে পারে তবলা যে দীপা ঠিক কি করতে চাইছে। তবলা দীপার কথা মতোই ওখানকার অন্যান্য লোকজনের দিকে নজর রাখতে থাকে, আর দীপা সেই সুযোগে পুরোহিতকে গিয়ে খুব ভালো মতো বোঝাতে থাকে এবং একটা সময় পুরোহিতের থেকে দীপা সব সত্যি জেনে যায়। জেনে যায় দীপা যে ওই মন্দিরে সেদিন সূর্যর সাথে ইরার বিয়ে হয়নি। ইরা জোর করে সূর্যকে বিয়ে করতে চেয়েছিল ঠিকই, কিন্তু সেদিন সূর্য ইরাকে সিঁদুর পরায়নি, সবটাই মিথ্যে ছিল। শুনে চমকে যায় দীপা। দীপা বুঝতে পারে যে তার মানে ডাক্তারবাবু শুধু তাকেই ভালোবাসে আর ডাক্তারবাবু ইরাকে বিয়ে করেনি। ইরা একটা মিথ্যে পরিচয়ে সূর্য জীবনে থাকার চেষ্টা করছে, ওর অন্য কোনো উদ্দেশ্য আছে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন মন্দিরে গিয়ে পুরোহিতের থেকে সব সত্যি জানতে পারে দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না।